একজন স্বামী স্ত্রী ছিল, তারা দুইজন দুইজনকে ভীষণ ভালোবাসত। একদিন স্বামী কাজ সেরে বাসায় ফিরবার সময় তার ছোটবেলাকার দুইজন বন্ধুর সাথে দেখা হলো। তাদেরকে বাসায় নিয়ে আসলেন। অনেক দিন পর বন্ধুদের সাথে দেখা হলো, তাই বাসায় না নিয়ে সে আর পারলেন না। বন্ধুদেরকে ড্রয়িং রুমে বসিয়ে স্বামী রান্নাঘরে গিয়ে দেখল স্ত্রী রান্না করছে। স্বামী কাছে গিয়ে স্ত্রীকে বলল, রান্না হয়েছে? স্ত্রী বলল, হ্যাঁ, এই সবেমাত্র রান্না শেষ করলাম। স্বামী অস্থির হয়ে স্ত্রীকে বলল, আচ্ছা, তুমি যাই রান্না করেছ তাড়াতাড়ি বেটে ফেলো। আমি বাসায় ফিরবার সময় আমার ছোটবেলাকার দুইজন বন্ধুর সাথে দেখা হলো, তাই ওদেরকে বাসায় না নিয়ে এসে আর পারলাম না। স্ত্রী মুচকি হেসে বলল, তোমার ছোটবেলাকার বন্ধুদের সাথে দেখা হয়েছে আর তুমি ওদেরকে বাসায় নিয়ে আসবে না, তাই কোনোদিন হয়? নিয়ে এসেছ, ভালোই করেছ। তুমি যাও, তোমার বন্ধুদের সাথে গল্প করো, আমি খাবার বেটে তোমাদেরকে ডাকছি। স্বামী গিয়ে তার বন্ধুদের সাথে গল্প করতে লাগল। এদিকে স্ত্রী খাবার যা রান্না করেছে, লোক দিস্টে একটু কম, আবার মাসের শেষে তাই ঘরেও কোনো খাবার নাই যে স্ত্রী আবার রান্না করবে। তাই স্ত্রী এই দুশ্চিন্তা করছেন যে এই সামান্য খাবারে কি হবে, যদি খাওয়ার সময় খাবার ফুরিয়ে যায় তখন যদি কেহ আবার খাবার চায় তখন কি হবে, স্বামীর মানসম্মানের ব্যাপার। এই ভাবতে ভাবতে আল্লাহর নাম করে খাবার বেটে টেবিলে রেখে স্বামীকে ডাকল,
কই গো শুনছ? ওদেরকে নিয়ে এসো, অনেক খুন হলো, ওরা এসেছে, গল্প না হয় আবার পরে কইরো, এসে খাবার খেয়ে নাও।
স্বামী বন্ধুদেরকে সাথে নিয়ে খেতে বসলেন। স্বামী ও বন্ধুদের সাথে তালে তাল মিলিয়ে খাবার খাচ্ছেন। অন্যদিকে ভাতের পাত্রে ভাত ফুরিয়ে গেছে, তাই স্ত্রী অনেক চিন্তা করছে, যদি কেউ ভাত চায় তখন কি হবে। ওদিকে ওরা পেট ভরে খাবার খেয়ে তার স্বামীকে বলছে, কিরে বন্ধু, তুই তো আর আগের মতো খেতে পারিস না কেন রে? স্বামী ভালো করেই জানেন যে ঘরে আর খাবার নাই, কেননা স্বামী রান্নাঘরে গিয়ে দেখেছেন খাবারের পরিমাণ বেশি না। স্বামী একটু হেসে বলল, আরে তেমন কিছু না, আমার কদিন থেকে পেটটা একটু বেড়েছে, তাই তোর ভাবিও বকা দেয়, পরে যদি আমাকে ছেড়ে চলে যায় তাই একটু কম করে খাচ্ছি। এই কথা শুনে খাবারের টেবিলে বন্ধুরা সবাই হাসতে লাগল। এরপর খাবার খেয়ে দেয়ে বন্ধুরা সবাই চলে গেল। স্ত্রী স্বামীর কাছে এসে বলল, তোমার বন্ধুদেরকে তুমি মিথ্যা কথা বললে কেন? স্বামী বলল, আমি রান্নাঘরে দেখেছি খাবারের পরিমাণ কম, আর মাসেরও শেষ, কোনো বাজার করা হয়নি, আর তোমাকে তো আমি ভালো করেই চিনি, তুমি একবেলা না খেয়ে থাকবে তবু আমাকে কিছুই বলবে না। আমি অর্ধেক খাবার খেয়ে বাকি অর্ধেক তোমার জন্য থালাতে রেখে দিয়েছি, এসো আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। বন্ধুরা, এরই নাম স্বামী স্ত্রীর ভালোবাসা। স্বামী স্ত্রীর একসাথে মিলিয়ে মিশে থাকলে কোনো কাজই কঠিন না।